নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছে East Bengal এর অনুশীলনে এবং আসন্ন কলকাতা লিগের জন্য East Bengal দল তারা কিন্তু অনুশীলন ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং বলা যেতে পারে যে East Bengal অনুশীলনে কিন্তু আজকে যোগ দিলেন Sayan এবং Aman-রা। অর্থাৎ প্রথম কয়েকদিনের অনুশীলনে তাদেরকে কিন্তু দেখা যায়নি। East Bengal এর তরুণ তারকা Sayan থেকে শুরু করে Aman, তারা কিন্তু যোগ দিলেন। এছাড়াও কিন্তু দেবজিৎ ছিলেন, বলা যেতে পারে East Bengal এর ভবিষ্যতের নক্ষত্র, তিনিও কিন্তু এদিন অনুশীলন করেন। এবং বলা যেতে পারে কলকাতা লিগের জন্য কিন্তু তৈরি হচ্ছে East Bengal দল। এবং অবশ্যই বিনো জর্জ তিনি কিন্তু একেবারে তীব্র গরমে কঠোর অনুশীলন করাচ্ছেন খেলোয়াড়দের দিয়ে এবং সেই বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য।
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।